আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আমি এই যে চাচা এক ভাই মুরব্বী আমার ভাই হয়, আর এই যে চাচা হয়, তা আমি তার কাছে সাক্ষাৎ নিতে চাই এই ঘাস কি ভাগে পরিশ্রম করে বড় হয় আর কি কি সার দিলে বড় হয় আর গরু কয়টা সেটা শুনবো, তারপর আপনার সাথে পরে কথা করছি। তাহলে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে এই যে ঘাসের যত্ন কি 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 এই খাদ্য দেওয়া লাগে ঘাস বড় হয় কি ভাবে?
এই প্রথম মনে মনে করে দুই থেকে চারটে চাষ করা লাগে। চাষ করার পরে আমরা এই ঘাসের মোতা পরিযত্ন করে খা প্রথম দেই পাউস, পাউস দেওয়ার পরে সার দেই, সার দেওয়ার পরে ইউরিয়া, পটাশ, টিএসপি ভালো করে সার দিয়ে পরে মোথা আমরা বা ওই ইয়ে ইয়ে করে গাড়ে গাড়ে প্রতিদিন পাহাড় অন্তর অন্তর আমরা গাড়ে গাড়ে দেই, দিয়ে তাকে বড় টড় করে আমার পাঁচটা ক্রস গায়ে আছে, গাইকে আমি ইয়ে করি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি সরকার থেকে যদি কিছু হেল্প পাই আরো কিছু গরু আমি পালবো।
হ্যাঁ হ্যাঁ
আমার চাচা ইদ্রিস নিয়ে উনি ইয়ে হলে ভিডিও মোবাইলে ছাড়ে, আপনারা সবাই তার সাথে যোগাযোগ করলে হয়তো সবসময় পাবেন, লাইভ শেয়ার করবেন আপনারা।
হ্যাঁ ওই লাইভ শেয়ার করবেন, বুঝছি। তা আপনার গরু কয়টা আছে?
এখন গরু এখন আছে পাঁচটা।
পাঁচটা গরু।
হ্যাঁ,
যদি আরো যদি কোনো সাহায্য হেল্প পান তার আরো নিতে নেবেন?
আরো গরু কিছু গরু আমি ইয়ে পালবো।
বুঝছি বুঝছি। তাহলে এখন দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদের বগুড়া জেলার সোনাতলা থানা ডিগডিয়া ইউনিয়ন গ্রাম নূরপুর, যদি আল্লাহ যদি হায়াতে বলতে আমাদের সরকার যদি ভালো থাকে ইনশাল্লাহ দোয়া করি, আমাদের সরকার ইউনিট ডক্টর ইউনিট চাচা যদি ভালো থাকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যাতে ভালোভাবে চলে।
হ্যাঁ, আপনি একটু সহযোগিতা করলেন।
তা আমাদের সোনাতলা থানায় যদি কিছু লোন নিত এরকম সুযোগ সুবিধা আমরা পাই গরু খারামে, তাহলে আরো বেশি কিছু লাগাতে চিন্তা ভাবনা কর্ম।
হ্যাঁ, গরু খামারের যদি খামারে যদি তাহলে আমাকে একটু যদি হ্যাঁ
ফেসবুক ভাইরা সবাই তো দেখলেন, আপনারা দোয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন যাতে যেন বাংলাদেশটা ইনশাল্লাহ ভালো থাকে, ইনশাল্লাহ যেন অনেক দিকে ঘুরে যায় আগে যায়। তা সবাই ভালো থাকবেন। এই যে আমাকে সাক্ষাৎ নিলাম, তা এবারে সাইটে আসেন।
বিশ শত মাটি ঘাস গেছে ওকে
তা আপনি আপনার জমি কেন আছে?
চার বিঘে আছে, এক বিঘে খাই।
চার বিঘা আছে। ও বুঝছি। তা এখন মোটামুটি ভালোই আছেন তারা?
হ্যাঁ, আসবে।
ও বুঝছি, ঠিক আছে।
আমি বিশ শত মাটি ঘাস লাগাচ্ছি, বিশ শত মাটি ঘাস লাগিয়ে আরো লাগাবো ঘাস, তাই ইয়ে করছে চেঁচা করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে ফেসবুক ভাইরা সবাই তো সরাসরি দেখলেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি যেন হাজার হাজার দেশে বাংলাদেশের যে কোনো জায়গা দিতে পারি ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে আপনি দোয়া করবেন। আমার কোনো ফেসবুকের কোনো কামাইয়ের আমার প্রথম দরকার নাই, আমি নিজে কর্ম করবো, নিজে খাবো, নিজে ভিডিও করবো। আমি সৎভাবে চলি, সৎ কাজ করি। আমি দেখেছেন সাধারণভাবে চলি, আমি প্যান্ট শার্ট আমি পছন্দ করি না, সাধারণ কৃষিকাজ সাধারণ লোকের সাথে আলোচনা করি। সবাই ভালো থাকবেন ভাই। তা ফেসবুক ভাইরা ইনশাল্লাহ আপনারা তো সরাসরি দেখলেন আমি কি রকম ভিডিও করলাম, তা সবাই লাইভ শেয়ার করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাংলাদেশ।